আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষার্থী বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি এখন আপনাদের সামনে হোমিওপ্যাথিক একটি ওষুধের সংক্ষিপ্ত বিশেষ লক্ষণ তুলে ধরব। Abrotanum হোমিওপ্যাথিক একটি গুরুত্বপূর্ণ ওষুধ, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এটি অনেক ব্যবহৃত হয়। এর প্রধান ও বিশেষ লক্ষণগুলো হলো: এক, পুষ্টিহীনতা। শিশুদের ক্ষেত্রে শরীরের উপরের অংশ, হাত, মুখ রুগ্ন ও শুকিয়ে যায়, কিন্তু পেট ফুলে থাকে। শিশু শুকিয়ে যায় খাবার ভালো খাওয়ার পরও। দুই, রোগের স্থান পরিবর্তন, বিশেষ করে কোনো আন্ত্রিক সমস্যা, ডায়রিয়া কমে যাওয়ার পর হঠাৎ করে রিউমাটিক ব্যথা বা জয়েন্টের পেইন শুরু হয়। এক রোগ সেরে অন্য রোগ দেখা দেয়। তিন, চামড়ার সমস্যা। চামড়া খুব শুষ্ক, খসখসে ও ছিঁড়ে যাওয়ায় চামড়ার ব্যথা, জ্বালা ও ফাটার প্রবণতা। চার, মানসিক সমস্যা বা মানসিক লক্ষণ। অত্যন্ত খিটখিটে মেজাজ, কিছুতেই সন্তুষ্ট হয় না, খুব আত্মকেন্দ্রিক এবং অন্যদের প্রতি সহানুভূতি কম। পেটের লক্ষণ: পেট ফুলে থাকা, ডায়রিয়ার পর শরীর দুর্বল হয়ে যাওয়া। ছয়, জয়েন্ট ও ব্যথা। ডায়রিয়ার পর জয়েন্টের ফোলা ও ব্যথা হয়, ঠান্ডা বাতাসে ব্যথা বেড়ে যায়। সাত, ক্ষুধা ও ওজন। প্রচণ্ড ক্ষুধা থাকা সত্ত্বেও ওজন কমে যায়। সংক্ষিপ্ত মনে রাখার জন্য কিছু লক্ষণ: খাবার ভালো খাওয়ার পরও শুকাতে থাকে শিশু, রোগ পাল্টে পাল্টে আসা ও ডায়রিয়ার পর জয়েন্টের ব্যথা কমে যাওয়া, এগুলো অ্যাব্রোটানামের মূল লক্ষণ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।